নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পর আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিও অনেক তৈরি রয়ে গেছে, ছাড়া হয়নি কাজের চাপের জন্য। অনেকেই জানো যে আমার বাড়ির সামনে একটা অনুষ্ঠান চলছিল, তার জন্যে কাজ হয়নি, বন্ধ ছিল। অনেককেই ফোন করে বলেছি, বা অনেকেরই মাল আটকে রয়েছে, তার জন্য অনেক দুঃখিত, টাইমে মাল দিতে পারিনি। আজ থেকে আবার কাজ শুরু করলাম। এবারে ফোন করার দরকার নেই, একটা একটা সবের মাল পাবে, যতজনের মাল রয়েছে সবাই পাবে মাল। আর এবার থেকে ফোনটা অনেকের আমি তুলতে পারিনি, কাজের চাপে ছিলাম প্রচণ্ড, তাই ভিডিওটা ছাড়তে পারিনি। আজ থেকে কাজ শুরু হলো, আবার মাল রেডি হবে এবারে। আজকে দেখাবো তোমাদের একটা হর্নের প্রেসার বোর্ড। এটা হচ্ছে হর্ন সাইড আর এটা র্যাক সাইড, প্লাস তার সাথে মিউজিকও রয়েছে। এটা ডেলিভারি যাচ্ছে গঙ্গা সাগর, আগেও মাল গেছে গঙ্গা সাগর। অ্যাম্পলিফায়ার একটা গেছে 408 আর 4 ব্যান্ড প্রেসার বোর্ড গেছিলো। আবার মিউজিক যাচ্ছে, মিউজিক প্রেসার বোর্ড মানে হর্নের প্রেসার বোর্ড। এটা হর্নের মাস্টার, ডবল মিট রয়েছে। এটা লো মিট মানে মোটাভাবে মিটটা উঠবে, আর এটা হাই মিট মানে একটু পাতলা মিটটা আসবে। আর এটা টোন, ডবল মিট টোন। এটা হর্নের সাইড, এটা DVD 1 2 হবে। এটা মিউজিক, তুললে মিউজিক চালু হয়ে যাবে। আর এটা মিউজিকের ভলিউম রয়েছে একটা, আর মিউজিকটা আইসি দিয়ে করা রয়েছে। আর এটা মিউজিকের স্পিড, কীরকম স্পিডে মিউজিকটা করবে সেটা স্পিড। এটা 1 2 3, তিনটা চারটা টোটাল মিউজিক হবে। চারটার হচ্ছে, এগুলো তিনটা হচ্ছে, তিনটা ঘাট আছে, একটা নর্মাল দিলে চালু হবে। এটা র্যাকের ভলিউম, একটা মিট, আর ভিউ লাইটটা হর্ন সাইড রয়েছে, শেষে ভিউ লাইটটা দিয়ে রয়েছে, এটা হর্নের সাইড রয়েছে। চলো এবার পেছন সাইডটা দেখাই। দুটো ইনপুট রয়েছে, DVD 1 2 করা রয়েছে। এটা হর্নের দুটো আউটপুট রয়েছে, র্যাকের দুটো আউটপুট। এরকম যদি হর্নের প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করুন, মিউজিক সিস্টেম। চলো এটার সাউন্ড টেস্ট দিচ্ছি। প্রথমে র্যাক সাইডটা শোনাচ্ছি, তারপরে হর্ন সাইডটা শোনাবো, প্লাস মিউজিকটাও চালিয়ে দেখাবো ওদের সাথে। চলো র্যাক সাইডটা শোনাচ্ছি। র্যাকের জন্য একটা 60 ইউনিট, র্যাকের মাস্টারটা দিচ্ছি, পুরো রেঞ্জ আছে, অবশ্যই হেডফোন লাগাও বুঝতে পারবে। এটা মিট, আর মিউজিকটা চালু হবে, মিউজিকটা দিচ্ছে মাস্টার। এটা স্পিড, চলো এবারে হর্ন সাইডটা শোনাচ্ছি। আর একটা কথা, আরও নতুন নতুন অ্যাম্পলিফায়ার আসছে, অবশ্যই ভিডিওর সাথে থাকো বা চ্যানেলের সাথে, দেখতে পাবে নতুন মডেলের 2025 সালের জন্য আপডেট। এটা মাস্টারটা দিচ্ছি হর্নের, এটা লো মিড, এটা একটু মোটাভাবে মিডটা আসবে, এটা পাতলা মিড আসবে, এটা টোন। চলো এবার মিউজিকটা চালিয়ে দেখাই। এটা মাস্টার দিচ্ছি, এটা স্পিড, এটা 1 নম্বর। যেরকম মিউজিক খেলাবে, তিনটার মিউজিক রয়েছে আর একটা নর্মাল, মানে দিলে মিউজিকটা চালু হবে। এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করুন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।